বহুদিন দেখলাম যে পোড়া রুটি, পোড়া রুটি আর মালাই চা। এখানে কি দেওয়া হচ্ছে?
চিনি।
চিনি, চিনি। আর আগে আগে কি দেওয়া হলো?
আগে একটা স্পেশাল মিল্ক আছে, মানে ক্রিম আমাদের নিজস্বভাবে তৈরি করা হয়েছে।
আচ্ছা, তারপরে
তারপরে এই যে আগুন এখন
আগুনে পোড়ানো হবে। দুধ তো বেশি ইয়া হয়নি, হালকা পোড়ানো হলো না।
হ্যাঁ, টাকাটা রাখতে।
মালাই মুট, দুধ দেওয়া হচ্ছে। দুধটা আর একটু কালারফুল হলে ভালো হতো।
কালারফুল হবে ভাইয়া, ঘন্টাখানেক হচ্ছে জ্বালানো।
একেবারে ডুয়েটের সামনে আমরা খাচ্ছি হচ্ছে মালাই চা, মালাই মুট থেকে মালাই চা। কয় টাকা দাম টোটাল?
ভাইয়া এক কাপ মালাই চা আর একটা রোস্টেড ব্রেড 50 টাকা।
50 টাকা, অনেক রিজনেবল। ওকে ডান না? চুবাইয়া দেবো খাওয়া, বহুদিনের আশা। আজকে খালি শুনি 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 মালাই চা আর পোড়া রুটি। ভালোই, খারাপ না, ভালোই টেস্ট, খারাপ না।
লাস্টের বাদামের কম্বিনেশনটা খুব মজা। ভালো একটা টিস্যু দিন তো, টিস্যুটা ইয়ে হয়ে গেছে।